ইঁদুরে কাটছে এগুলো। এখানে বিশ টাকার নোট দুই হাজার পঁচিশ সালের। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যাচ্ছি গুলিস্তানের টাকার মার্কেটে। হ্যাঁ বন্ধুরা, শুনতে একটু অদ্ভুত মনে হলেও রাজধানী ঢাকার গুলিস্তানে রয়েছে এমনই একটি বাজার যেখানে টাকা দিয়ে টাকা বেচা কেনা হয়। গুলিস্তান দিয়ে যাতায়াত করার সময় আমি বহুবার দেখেছি এই টাকার ব্যবসায়ীদের সারিবদ্ধভাবে নতুন পুরাতন টাকা নিয়ে বসে থাকতে। আর বন্ধুরা, আজকে আমি যাচ্ছি সেই ব্যবসায়ীদের নিয়ে ভিডিও করতে এবং আপনাদের সামনে তুলে ধরতে। আজিমপুর থেকে আমি লেগুনায় চড়ে রওনা হয়ে যাই গুলিস্তানের উদ্দেশ্যে। আজিমপুর থেকে গুলিস্তান পৌঁছাতে আমার লেগুনা ভাড়া লেগেছিল মাত্র বিশ টাকা। লেগুনা থেকে নেমে লেগুনা স্ট্যান্ড থেকে আমি সরাসরি হাঁটতে থাকি গোলাপ শাহের মাজারের দিকে। গোলাপ শাহের মাজার থেকে ফুটবল স্টেডিয়াম অভিমুখে হাঁটা শুরু করলেই আপনি দেখতে পাবেন রাস্তার পাশে সারিবদ্ধভাবে বসে আছে এই নতুন পুরাতন টাকার ব্যবসায়ীরা। রাজধানী ঢাকার গুলিস্তান এমন একটি জায়গা যেখানে আপনি খুব অল্প দামে ভালো ভালো শার্ট, প্যান্ট, টি শার্ট, জুতো ইত্যাদি কিনতে পারবেন। যদি আপনার থ্রিফটিং অভিজ্ঞতা খুব ভালো হয়ে থাকে তাহলে আপনি ভালো ভালো ব্র্যান্ডের শার্ট, প্যান্ট অনেক অল্প দামে পেয়ে যেতে পারেন। এখানেই স্পিকারের মাধ্যমে ডেকে ডেকে বিক্রি করা হচ্ছিল মাত্র একশো টাকায় চামড়ার মানি ব্যাগ।
চামড়ার মানি ব্যাগ মাত্র একশো টাকায়।
মানিব্যাগগুলো আমি হাতে নিয়ে দেখলাম দাম বিবেচনায় এগুলো অনেকটাই ভালো এবং ব্যবহার উপযোগী। আসসালামু আলাইকুম everyone, this is Shihab, welcome to Shihab Shark. আজকে আমি আসি গুলিস্তানের টাকার হাট। আমরা নর্মালি টাকা নিয়ে বাজারে যাই গরু কিনতে, মুরগি কিনতে, মাছ মাংস কিনতে বা সবজি কিনতে, কিন্তু আমরা আছি এখন রাজধানী ঢাকার গুলিস্তানের এমন একটি হাটে যেখানে টাকা দিয়ে টাকা কেনা হয় বা টাকা দিয়ে টাকা বিক্রি করা হয়। অর্থাৎ এটা হচ্ছে গুলিস্তানের সেই পঞ্চাশ পঞ্চান্ন বছরের পুরানো একটি ঐতিহ্যবাহী টাকার হাট। তো বন্ধুরা, শিহাব শার্কের পর্দায় আজকে দেখতে চলেছেন টাকার হাটের ইতিহাস, এখানকার কতজন ব্যবসায়ী কিভাবে করেন, কিভাবে টাকাগুলো আমাদের সাধারণ জনগণ পর্যন্ত পৌঁছায়, সেসব কিছু তথ্য থাকছে আজকের ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী টাকার হাট। ব্যবসায়ীদের সাথে কথা বলতে যাব, ঠিক এমন মুহূর্তে নেমে পড়ে আষাঢ়ের ঝুম বৃষ্টি। হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় ব্যবসায়ীরা তাদের টাকাগুলো পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলেন। বৃষ্টি শেষে আমি তাদের সাথে কথা বলতে গেলে বেশিরভাগই কথা বলতে অসম্মতি জানায়। আসসালামু আলাইকুম, কথা বলা যাবে?
অবশেষে আমি একজনকে পাই যিনি কথা বলতে রাজি হন।
ভাই, আমাদের মূলত নতুন টাকার বিজনেস, মানে মূলত নতুন টাকার চাহিদা হলো আপনার ঈদের ঈদের সময়। তাছাড়া আপনার নতুন টাকা এরকম না। এটা মূলত ব্যবসা হলো আপনার ছিঁড়া টাকার ব্যবসা। সারা বছর আমরা ছিঁড়া টাকাই কিনি। হ্যাঁ, মোটামুটি পঞ্চাশ ষাট জন।
কত বছর ধরে এটা?
এটা মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ বছর ছাড়ে গেছে।
আর আপনি এমনিতে কত বছর ধরে আছেন?
আমি তেমন না, দুই তিন বছর ধরে।
আর এই যে এই বিদেশি নোটগুলো যে দেখতে পাচ্ছি, এগুলো কি আপনি কিনেন প্লাস বিক্রিও করেন? মানে যদি কেউ নিতে চায়,
কিনি, ছেঁড়া ফাটা যেগুলো আছে ওগুলো কিনি।
আর কেউ যদি কিনতে চায় এখানে পাবে?
হ্যাঁ, এখানে পাবে। আর এখানে অনেক ধরনের কয়েন আছে, সব দেশেরই কয়েন আছে।
আমার হাতের এই কয়েনটি প্রাচীন মিশরের একটি কয়েন। আর সেটা টাকা এমনিতে কত টাকা?
আপনি সর্বনিম্ন বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট।
তারপর আপনার নোটের উপরে, কন্ডিশনের উপরে আপনার দামাদামি হয়।
যদি বেশি সেটা থাকে তখন
যদি বেশি থাকে তখন পার্সেন্টেজ একটু বেশি যায়, আর সর্বনিম্ন বিশ পার্সেন্ট।
ঢাকায় যারা থাকেন তারা প্রায় সবাই জানেন যে গুলিস্তান একটি চুরি ছিনতাই প্রবণ এলাকা। তাই আমিও কৌতূহলবশত এক ব্যবসায়ীকে জিজ্ঞেস করি, আপনারা যে এখানে সরাসরি টাকার ব্যবসা করেন, কখনো কি এমন হয়েছে যে কেউ একজন একটা টাকার বান্ডিল নিয়ে দৌড় দিয়েছে বা চুরি হয়ে গেছে? তখন তিনি বলেন এটা কখনো ঘটেনি এবং সম্ভবই না।
মানে এরকম ব্যস্ততম যে এলাকা, আপনাদের কখনো এরকম হয়েছে যে কেউ নিয়ে দৌড় দিচ্ছে টাকা বা চুরি হচ্ছে?
সম্ভবই না, সম্ভবই না।
সম্ভব না।
এর থেকে আমরা বুঝতে পারি এই ব্যবসায়ীদের মধ্যে যথেষ্ট একতা রয়েছে।
নতুন টাকা কিনলাম ভাই, দশটা নিয়েছে ভাই।
কয়টা নিলেন আপনি? কি কয় টাকার নোট এটা?
দশ বিশ টাকার নোট নিয়েছে দশটা।
দশ টাকার জন্য কত টাকা নিচ্ছে?
পঞ্চাশ টাকা বেশি নিয়েছে, দুশো টাকা হয় আড়াইশো টাকা নিয়েছে।
এখানে বিশ টাকার নোট দুই হাজার পঁচিশ সালের দশটা নিয়েছে দুশো টাকা হয়, আর পঞ্চাশ টাকা তারা এক্সট্রা নিয়েছে আড়াইশো টাকা।